আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসছি আপনাদের জন্য নতুন বছরের নতুন এক্সক্লুসিভ প্রিমিয়াম লাক্সারি খাদ্য শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের এই খাদ্য থাকবে হচ্ছে ব্রাইডাল খাদ্য, মানে এগুলা প্রত্যেকটা কাজ করা, কারচুপির কাজ করা, কাজদানার কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা, সব নতুন বছরের প্রিমিয়াম খাদ্য থাকবে আজকের ভিডিওটার মধ্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটার কালারটা দেখেন কত সুন্দর, এটা নেভি ব্লু কালারের মধ্যে। এটা এটা হচ্ছে শিফন খাদি না, এখানে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। এখানে হচ্ছে সব হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা এবং ন্যানো স্টোন দিয়ে কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, আঁচলের টার্সেল করা থাকবে। এগুলো হচ্ছে প্রত্যেকটা দুই হাজার ছাব্বিশের লেটেস্ট খাদ্য, এগুলো ব্রাইডাল খাদ্য। এই খাদ্যগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে শিফনের মধ্যে লাইট লেমন টাইপ একটা কালার, খুবই স্মার্ট একটা কালার। একটু নিচে করো, হ্যাঁ একদম ডিফারেন্ট একটা শাড়ি দেখেন, এটাও বডিটার মধ্যে কাজ করা থাকবে। আর এখানে হচ্ছে আঁচলের প্যানেলে কারচুপির কাজ করা, কারচুপি সিকোয়েন্স কাজ দানার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর, একটু ল্যাভেন্ডারের সাথে একটু কন্ট্রাস্ট থাকবে, এটা পার্পেলের সাথে। এটা হচ্ছে কারচুপির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এটা সিল্ক খাদি। মানে আমাদের নতুন বছরের নতুন শিপমেন্ট আসছে, শাড়ি, লেহেঙ্গা, ড্রেস সব ধরনের কালেকশন পর্যাপ্ত পরিমাণে থাকবে স্টকে। ঢাকা এলিফেন্ট রোড, গাউস গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, লাইট পেস্ট কালার। ইভেন এটার বডিটার মধ্যে কিন্তু একটা সেলফ কাজ করা থাকবে, বডিটার মধ্যে সেলফ কাজ করা, প্লাস এটার অল ওভার বডিটার মধ্যে হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোন, ন্যানো স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা শিফনের মধ্যে দেখেন, এটাও সুন্দর শিফন ফ্যাব্রিকের, এটা বডির ডিজাইন প্লাস হচ্ছে যে আঁচলের প্যানেল, সম্পূর্ণ কারচুপির কাজ করা, আর হচ্ছে কাজদানা দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর যারা শোরুমে আসতে চান, বিয়ের কেনাকাটা যারা করবেন, এক ছাদের নিচ থেকে ইনশাল্লাহ এ টু জেড বিয়ের সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। আর এটার কালারটা দেখেন, লাইট লেমন কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আঁচলের প্যানেল, বডির ডিজাইন। আর এটা হচ্ছে একটু লেমন টাইপ কালার, আর হচ্ছে সম্পূর্ণ রোজ গোল্ড জড়িয়ে পড়ছে, ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। হ্যাঁ, আর আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন, আপনার এই শোরুমটার মধ্যে সব ধরনের ব্রাইডাল শাড়ি কালেকশনগুলো পাবেন। আপনার বিয়ের এ টু জেড কেনাকাটা শেষ করতে পারবেন আমাদের শোরুম থেকে। বিয়ের শাড়ি, লেহেঙ্গা এবং পার্টি শাড়ি, পার্টি কাতান, সব ধরনের কালেকশন থাকবে আমাদের শোরুমটার মধ্যে। এটা শীতলালের মধ্যে দেখেন, শিফন ফ্যাব্রিক, এই যে আঁচলের প্যানেল, এখানে সব স্টোনে কাজ করা থাকবে। যারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর। এই যে দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল খুবই চমৎকার। দেখেন এখানে হচ্ছে সব কারচুপির কাজ করা হচ্ছে, স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে আমাদের নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি।
এটা, এটা কালারটা সুন্দর, এটা খুব নাইস কালার আসতেছে। হ্যাঁ, এটা খুব নাইস কালার, সুন্দর কালারটা, ভেরি নাইস। দেখেন এটা একটু অলিভের মধ্যে সম্পূর্ণ সেলফ কাজ করা হচ্ছে, স্টোন দিয়ে কাজ করা থাকবে, খুব চমৎকার। ওই ওই ওইটা দাও। এটা আরেকটা শাড়ি দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এগুলোর মধ্যে হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কালেকশন আছে। জাস্ট একটা এক্সাম্পল দেখাই দিলাম, আর বাকি আদার্স কালেকশন শোরুম আসলে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ, শেষ হবে না।
সারা দিন দেখাইলেও শেষ হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এই যেটা খুবই সুন্দর আঁচল এবং বডি অল ওভার গর্জিয়াস কাজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।